সানি ভাই, কি শুনতেছি আপনারা নাকি নষ্ট হইলেই নতুন টিভি দিচ্ছেন?
আমরাই ফার্স্ট দিতেছি যেটা আপনার নষ্ট হলে নতুন টিভি, তাও অফার আপনার সারা বাংলাদেশেই। যারা ভাবতেছেন যে একটা চাইনিজ টিভি কিনবেন, তো সেখানে আপনার যদি 500-1000 টাকা বেশি হয় তাহলে আপনি একটা ব্র্যান্ডেড টিভি নিতে পারতেছেন। আর আমাদের আর একটা এখন নতুন টিভি আসছে, এটা হচ্ছে সেই নতুন কাঙ্ক্ষিত সেই টিভিটা, 32 ইঞ্চি Q10s QLED একটা টিভি।
নতুন টিভি নাকি চলে আসছে? আচ্ছা,
এই যে দেখেন গুগল সার্টিফাইড লাইসেন্স নাম্বার সহ দেওয়া। আপনি আমাদের কাছ থেকে কেন একটা প্রোডাক্ট কিনবেন? যখন দেখবেন যে আপনার বাসা আশেপাশে ব্রাঞ্চ থেকে কিনা থেকে আমাদের থেকে প্রায় 800-1000 টাকা ডিসকাউন্ট পেয়েছেন, তখনই তো নিবেন।
অবশ্যই, হ্যাঁ,
যেমন 32 ইঞ্চি এটা 43, দুইটাতে আপনি 64 জিবি রম পড়ছে,
অস্থির ব্যাপার ভাই, টিভিতে 64 জিবি, বিশাল ব্যাপার।
64 জিবি রম, বিশাল ব্যাপার।
সানি ভাই, কি শুনতেছি আপনারা নাকি নষ্ট হইলেই নতুন টিভি দিচ্ছেন?
আমরাই ফার্স্ট দিতেছি যেটা আপনার নষ্ট হলে নতুন টিভি, তাও অফার আপনার সারা বাংলাদেশেই, সারা বাংলাদেশে যে প্রান্ত থেকেই নেন আপনি আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নিলে নষ্ট হলে আপনি নতুন টিভি নিতে পারবেন।
সারা বাংলাদেশ থেকে যেখান থেকে কিনো।
আবার
অসাধারণ ভাই, কিন্তু একটা কথা আছে ভাই, এটা কি সব টিভিতে দিচ্ছেন?
সব টিভিতে না, অনলি আমাদের এই যে এই টিভিটাতে দিতেছি।
আচ্ছা, আপনাদের স্মার্ট টিভিটাতে দিচ্ছেন,
এটা হচ্ছে আমাদের 32 ইঞ্চি একটা smarttv, ভয়েস কন্ট্রোল, 2 বছর গ্যারেন্টি। আপনি 2 বছর গ্যারেন্টি পেতেছেন, প্লাস নষ্ট হলে আপনি নতুন টিভি পেতেছেন। এই টিভিটা আমাদের কাছ থেকে একবার রিজনেবল প্রাইসে নিতে পারবেন মাত্র 15,500 টাকা, all Bangladesh delivery free. আর ডেলিভারি ফ্রি আর গ্যারেন্টি।
অল বাংলাদেশ ডেলিভারি ফ্রি, সাথে কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন।
আর যারা শোরুমে আইসে নিয়ে যাবেন 14,900 টাকা।
অসাধারণ। প্রথমে গুড একটা নিউজ দিয়ে ভাই আমরা ভিডিও শুরু করতে পারছি। আমাদের লোকেশনটা এখন শেয়ার করে ফেলেন।
তো আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা উত্তরা হাউস বিল্ডিং, একবারে মেইন রোডেই। হাউস বিল্ডিং নামতে অটো রিক্সা লেগো না, কোনো কিছু লাগবে না। আর এটা হচ্ছে আমাদের একটা কোম্পানি অফিসিয়াল শোরুম, দেখতে পাচ্ছেন ভীষণ ভীষণ এক্সক্লুসিভ।
রাইট
ভীষণ হচ্ছে প্রাণ আরএফএল কোম্পানি। বাংলাদেশে প্রাণ আরএফএল কোম্পানি চেনে না খুব কম মানুষ আছে।
রাইট।
তো আর আমাদের আরএফএল কোম্পানি, ওদের যে কোনো সমস্যা আপনার আমাদের সার্ভিস হচ্ছে আপনার ঘরে বসে হোম সার্ভিস পাবেন যে কোনো প্রোডাক্ট। আর আমাদের কাছ থেকে fridge, AC, blender, TV, rice cooker সবকিছুই একবারে পাইকারি প্রাইসে নিতে পারবেন। যেখানে আপনার এক পিস নিলেও আপনি পাইকারি রেটে নিতে পারবেন, অল বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন,
আচ্ছা, এটা কিন্তু গুড নিউজ ছিল, আপনারা যে কোনো প্রোডাক্ট এক পিস কিনলে কিন্তু পাইকারি রেটে পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাচ্ছেন।
সানি ভাই, আরেকটা নিউজ পাইছি ভাই, নতুন টিভি নাকি চলে আসছে।
আর আমাদের আরেকটা এখন নতুন টিভি আসছে, এটা হচ্ছে সেই নতুন কাঙ্ক্ষিত সেই টিভিটা। যে এই টিভিটা, এটা হচ্ছে দেখতে পাচ্ছেন এই যে মডেলটা, এটা হচ্ছে 32 ইঞ্চি Z30 Optima. এই যে দেখেন গুগল সার্টিফাইড লাইসেন্স নাম্বার সহ দেওয়া।
ওকে,
আর এই টিভিটা কিন্তু আবার 14 ভার্সনের টিভি, 14 ভার্সনের টিভি।
ঠিক আছে, 14 ভার্সনের টিভি। আচ্ছা, আপডেট হয়ে কিন্তু আসছে, এখন কিন্তু আর 11 এ নাই, 14তে চলে আসছে।
হ্যাঁ, আর এখন আমাদের সবগুলো টিভি হচ্ছে 14 ভার্সন, সবগুলো টিভি
ঠিক ঠিক আছে, আপনারা সম্পূর্ণ ভিডিওর সাথে থাকেন, আমরা এটার প্রাইস সহ সবগুলোর প্রাইস জানিয়ে দেবো এবং ডিসকাউন্ট তো অবশ্যই পাবেন, কারণ একটা টিভি কিনলে পাইকারি রেটে পাচ্ছেন আপনারা।
পাইকারিতে নিতে পারতেছে।
তাহলে শুরু করেন।
তো আমরা আজকে আপনাদেরকে এমন একটা প্রাইসের টিভি দেবো যেটা আপনি যারা ভাবতেছেন যে একটা চাইনিজ টিভি কিনবেন, তো সেখানে আপনি যদি 500-1000 টাকা বেশি হয় তাহলে আপনি একটা ব্র্যান্ডেড টিভি নিতে পারতেছেন, যেটা আপনি বাপ মাওয়ালা একটা টিভি, যেটা আপনি ঘরে বসে সার্ভিস পাবেন। তো এটা হচ্ছে আমাদের সেই একটা টিভি, এটা হচ্ছে 32 ইঞ্চি smarttv, 32 ইঞ্চি একটা smarttv, voice control, 2 বছর গ্যারান্টি। এটা হচ্ছে আপনার 14 ভার্সন একটা টিভি। এটা দিয়ে আপনি ইউটিউব, নেটফ্লিক্স, ডিশ, আকাশ, মেমোরি, প্যান্ডা, সিসি সবকিছু ইউজ করতে পারবেন। আর আমাদের সবগুলো টিভি হচ্ছে I protect plus, এগুলোতে আপনার লাইভ ডিশ করে দিব, যেটা আপনার ফ্রিতে আপনার লাইভ চ্যানেল, খেলা সবকিছু লাইভ দেখতে পারবেন। তো হ্যাঁ, তো এই টিভিটা আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 15,500 টাকা, অল বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
ডিশ আপনারা ফ্রিতে দেখতে পারবেন, এর জন্য এক্সট্রা টাকা দিতে হবে না।
ঢাকার ভিতরে হলে হোম ডেলিভারি, আর ঢাকার বাইরে হলে আমরা সদর পর্যন্ত ফ্রি ডেলিভারি। আর যারা শোরুমে আইসে নিয়ে যাবেন মাত্র 14,900 টাকা।
তো এবার আপনারা চিন্তা করেন, জাস্ট 14,900 টাকা আপনারা একটা ব্র্যান্ডেড smarttv পাচ্ছেন।
হ্যাঁ, তারপর দেখবো যাদের বাজেট একটু কম, google tv খুঁজতেছেন, এটা হচ্ছে আপনার 32 ইঞ্চি Z20 Optima, আর এটা আমাদের নতুন আসছে Z30।
আচ্ছা, এটার আপডেট ভার্সন চলে আসছে Z30।
হ্যাঁ হ্যাঁ, ওইটা হচ্ছে Z30 Optima. ওই টিভিটা আমাদের ডিসকাউন্ট দেওয়া হচ্ছে আপনার 17,900 টাকা, 17,900 টাকা।
আচ্ছা, 17,900 টাকা।
তো যারা খুঁজতেছেন 32 ইঞ্চির মধ্যে গুগল সার্টিফাইড লাইসেন্স নাম্বার সহ,
আপনি বলছেন যে এগুলা Google certified licence number সহ, তো আমাদের একটু প্রুফ দিয়ে দেন।
certified licence number সহ দেওয়া। হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনি দেখেন, এটা হচ্ছে 32 ইঞ্চি Q10s। এই যে দেখেন 32 ইঞ্চি Q10s QLED একটা টিভি।
আচ্ছা,
এই যে দেখেন গুগল সার্টিফাইড লাইসেন্স নাম্বার সহ দেওয়া। আর আমাদের, হ্যাঁ, আর আমাদের সবগুলো টিভি হচ্ছে 14% I protect দেওয়া আছে।
আইকু।
আর যেখানে বাংলাদেশে কিন্তু RFL company first নিয়ে আসছে ভিশনের সার্টিফাইড করা, সার্টিফাইড লাইসেন্স নাম্বার সহ দেওয়া, তাও কি 32 ইঞ্চি QLED,
আচ্ছা আচ্ছা, সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখন কিন্তু ভীষণ আরো ক্লিয়ার।
যেখানে
আপনাদের অ্যাকচুয়ালি সার্টিফিকেশনটা তো দিচ্ছে, পাশাপাশি লাইসেন্স নাম্বারটাও দিয়ে দিচ্ছে।
নাম্বার সহ দিয়ে দিছে, যেখানে আপনার সার্টিফাইড করা, সার্টিফাইড মানে একটা নিজের দলিল। যেখানে আপনি আগে ছিল 43 ইঞ্চি QLED, এখন আপনি 32 ইঞ্চি QLED নিয়ে আসছে।
রাইট,
তো এই 32 ইঞ্চি, এটা হচ্ছে আমাদের 32 ইঞ্চি, দেখেন এটা হচ্ছে আমাদের 32 inch QLED Q10s Google TV, Google certified একটা টিভি।
কিউটেনাস, হ্যাঁ।
এটা আপনার ইউটিউব, নেটফ্লিক্স, ডিশ, আকাশ, মেমোরি, প্যান্ডা, সিসি ক্যামেরা সবকিছু ইউজ করতে পারবেন। I protect দেওয়া আছে, ফুল ফ্রেমলেস ডিসপ্লে, যে metal body, full frameless display. এই টিভিটা আমাদের পার্টস পেমেন্ট সবই 3 বছর গ্যারেন্টি পাবেন, রিমোট ভয়েস কন্ট্রোল, remote voice control, 14 version.
আচ্ছা,
আর আমাদের সবগুলো টিভির সাথে আপনার table stand, wall stand, remote battery সবই পাবেন। তো এই টিভিটা আমাদের খুচরা মূল্য হচ্ছে 28,500 টাকা। আপনার বাসা আশেপাশে যে ব্রাঞ্চ আছে ওইখানে যাচাই করলে বুঝবেন, ওরা হচ্ছে 28,500 টাকা। আপনি আমাদের কাছ থেকে কেন একটা প্রোডাক্ট কিনবেন? যখন দেখবেন যে আপনার বাসা আশেপাশে ব্রাঞ্চ থেকে কিনা থেকে আমাদের থেকে প্রায় 800-1000 টাকা ডিসকাউন্ট পেয়েছেন, তখনই তো নেবেন।
অবশ্যই।
তো এই জন্য আমরা বলি যে আগে আপনার বাসা আশেপাশে ব্রাঞ্চে যাচাই করেন, যদি আমাদের কাছ থেকে কম পান তখন নেবেন। তো এটা আমাদের খুচরা এমআরপি হচ্ছে 28,500 টাকা। তো এটা আমাদের কাছ থেকে নিতে পারতেছেন মাত্র 20,900 টাকা, ডেলিভারি ফ্রি। আর যারা শোরুমে এসে নিয়ে যাবেন মাত্র 20,500 টাকা।
ওকে, অসাধারণ প্রাইস।
20,500 টাকা হলে একটা 32 ইঞ্চি QLED TV নিতে পারতেছেন। যাদের বাজেট কম, প্রাইসে কম, সাইজে বড়, প্রাইসে কম সাইজে বড়। হয়েছে দেখেন, এটা হচ্ছে 43 ইঞ্চি Q10s QLED model. হ্যাঁ দেখেন ফুল এইচডি একটা টিভি।
মানে আপনাদের স্বপ্ন অনেক বড় ভাই, অল্প টাকায় বড় টিভি লাগবে।
হ্যাঁ ফুল এইচডি একটা টিভি, আপনার 1980 বাই 1080 রেজুলেশন। এটা আপনার remote voice control, Dolby audio sound system. এটা দিয়ে আপনি ইউটিউব, নেটফ্লিক্স, ডিশ, আকাশ, মেমোরি, পেন ড্রাইভ, সিসি ক্যামেরা সবকিছু ইউজ করতে পারবেন। তো এই টিভিটা আমাদের পার্টস প্যানেল সবই 3 বছর পাবেন, 3 বছর গ্যারান্টি পাবেন। এই টিভিটা আমাদের খুচরা মূল্য হচ্ছে 39,900 টাকা। আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 28,500 টাকা। এই টিভিটা আমাদের একবার রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারতেছেন মাত্র 28,500 টাকা। আর আমাদের এই টিভিগুলোতে কিন্তু আর একটা সুখবর হচ্ছে, যেটা আপনি 64 জিবি রম করছে, যেখানে আপনি অন্য কোনো কোম্পানি টিভিতে এখন পর্যন্ত দেখাইতে পারবেন না যে 8 জিবি, 16 জিবি, 32 জিবির উপর করছে।
28,500 টাকা, 64 জিবি রোম।
কিন্তু আমাদের এই টিভিগুলোতে এই যে যেমন 32 ইঞ্চি, এটা 43, দুইটাতে আপনি 64 জিবি রম করছে,
হ্যাঁ, অস্থির ব্যাপার ভাই, টিভিতে 64 জিবি বিশাল ব্যাপার।
64 জিবি রম, বিশাল ব্যাপার।
ওকে, ঠিক আছে ভাইয়া।
তো যারা খুঁজতেছেন রোবট টিভি, আমরা যারা রোবট টিভি নামে চিনি, এটা হচ্ছে সেই রোবট টিভি, যেটা আপনি এটাকে যা কোশ্চেন করবেন তাই অ্যান্সার দিবে।
রোবট টিভি,
এই যে এটা হচ্ছে 43 ইঞ্চি RQ1 Galaxy pro QLED একটা টিভি, গুগল অ্যাসিস্ট্যান্স আছে, গুগল সার্টিফাইড লাইসেন্স নাম্বার সহ দেওয়া। এই যে ব্লুটুথ আছে, ক্রোমকাস্ট আছে, বুইল্ট ইন করা। এটাতে আপনার 1.7 বিলিয়ন কালার আছে।
আচ্ছা,
আর আমাদের এই টিভিগুলোতে হচ্ছে আপনার যেখানে যে কিউএলইডি যে টিভিগুলা, এইগুলোতে আপনি ভিডিওতে যেখানে যে কালার দরকার ওই কালারটাই কিন্তু দেখাবে সুন্দর করে।
শো করবে।
হ্যাঁ, আর এই টিভিটা আপনি পার্টস প্যানেল সবই পাবেন 4 বছর, এ টু জেড সবই 4 বছর পাবেন।
হ্যাঁ, 4 বছর
যেখানে আপনার অন্যান্য অনেক কোম্পানি, নাম বলতেছি না, অন্যান্য অনেক কোম্পানি আছে হয়তো প্যানেল দেয় 2 বছর, পার্টস দেয় 2 বছর। আর আমাদের এই টিভিটা এ টু জেড সবই আপনার 4 বছর, পার্টস প্যানেল সবই 4 বছর। আপনি যে কোনো সমস্যা কোম্পানি বাসায় হোম সার্ভিস, আপনি 1 টাকাও কস্ট খরচ নেই। তো এটা আপনার হ্যান্ডস ফ্রি ভয়েস হবে, রিমোট ছাড়া ভয়েস হবে, 14 ভার্সন একটা টিভি, রিফ্রেশ রেট হচ্ছে 120 হার্টজ।
120 হার্টজের একটা ডিসপ্লে।
গেমিং এর জন্য বেস্ট একটা টিভি, যেখানে আপনার অন্যান্য আগে ছিল 60 হার্টজ, আর এইগুলো হচ্ছে এখন 120 হার্টজ রিফ্রেশ রেট।
জাস্ট ভাই গেম না, ওই যে 4K content গুলা, ভিডিও গুলা, তারপরে মুভি গুলা দেখলে অনেক মজা পাবে, স্মুথ চলবে।
অনেক মজা পাবে একবারে, হ্যাঁ স্মুথ চলবে। সাউন্ড হচ্ছে ডলবি অডিও সাউন্ড। আর আমাদের এই টিভিগুলো হচ্ছে এই যে মেটাল বডি, আপনার টেবিল স্ট্যান্ড পাবেন, অল স্ট্যান্ড সবই দেওয়া আছে, আপনার আলাদাভাবে কোনো কিছু কিনতে হবে না।
আচ্ছা, কিনতে হবে না।
তো এই টিভিটা আমাদের খুচরা মূল্য হচ্ছে 51,900 টাকা।
ওকে,
আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 37,500 টাকা।
জাস্ট 37,500।
37,500 টাকা। আপনি একটা অফিসিয়াল কোম্পানির সাথে আর একটা অফিসিয়াল শোরুমের কম্পেয়ার করবেন, যখন দেখবেন যে আপনি একই প্রাইসে দিতেছে আপনি নিয়ে নেন, কোনো আফসোস নাই।
রাইট,
কিন্তু যখন আপনি একটা ব্যানের বাটা জুতা শোরুমের বাটা জুতা এক মনে করেন হবে না, দুইটা অবশ্যই আলাদা তফাৎ আছে।
সেটাই।
তো ওইটা আপনি একটু দেখে নেবেন যে আসলে কি অরিজিনাল কোনো কোম্পানির শোরুমে আপনি এই প্রাইসে দিতেছে কিনা, যদি দেয় আপনি নিয়ে নেন।
ওকে,
তো যারা আর একটু বড় খুঁজতেছেন, সেম কোয়ালিফিকেশন সবকিছুই সেম, এটা হচ্ছে 50 ইঞ্চি RQ1 Galaxy Pro 4K একটা টিভি, QLED plus, যেটা আপনি গুগল অ্যাসিস্ট্যান্ট আছে, নেটফ্লিক্স, ইউটিউব, নেটফ্লিক্স সবই আছে। এই যে গুগল কাস্ট আছে, ডলবি ভিশন অ্যাটমস, আপনি গুগল সার্টিফাইড লাইসেন্স নাম্বার, আর সার্টিফাইড তো জানেন, সার্টিফাইড হচ্ছে একবারে দলিল, যেটা আপনার নিজের নামে করে নেওয়া। তো আবার এটাতে আরেকটা সুবিধা হচ্ছে যেখানে এই যে এটা কিন্তু মেটাল বডি, যেটা হ্যাঁ স্ট্যান্ডটাও মেটাল বডি, এটা আপনি ফুল ফ্রেমলেস ডিসপ্লে, এগুলো আপনি 3080 by 2160 resolution, hands free voice হবে।
রাইট, স্ট্যান্ডটা একদম মেটাল দেওয়া। আচ্ছা,
তো এই টিভিটা আমাদের কাছ থেকে একবারে পারচেস করতে পারবেন রিজনেবল প্রাইসে মাত্র 53,900 টাকা।
ওকে, 53,900 টাকায় 50 ইঞ্চি।
53,900 টাকা 50 ইঞ্চি একটা টিভি। আর 50 ইঞ্চি কিন্তু অনেকে ক্রাশ একটা টিভি, যেটা এখন নতুন আসছে, ওই টিভিটা কিন্তু আগে ছিল না।
আর শুধু 50 ইঞ্চি হলে কথা ছিল, এটা 50 inch 4K Google QLED।
QLED plus QLED.
হ্যাঁ,
আর যারা আরেকটু বড় খুঁজতেছেন 50 ইঞ্চি 55 ইঞ্চি, ওইটা হচ্ছে 55 inch RQ1 Galaxy pro, same qualification, সবকিছুই লুক সেম, ক্রিস্টাল কালার সবকিছুই পাবেন।
সেম হবে। হ্যাঁ,
ওইটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 61,900 টাকা, 61,900 টাকা।
61,900 টাকা। আচ্ছা,
যারা আর একটু বড় খুঁজতেছেন 65 75 ওইগুলো আছে, যারা নিতেছেন আমাদের কাছ থেকে ফোন দিয়ে জেনে নিন। আর এটা হচ্ছে আমাদের একটা কোম্পানি শোরুম, ভয়ভীতি কোনো কারণে আপনি ভিডিও কলে দেখে তারপর প্রোডাক্ট অর্ডার করবেন।
ইনশাআল্লাহ।
আপনি যদি শোরুমে এসে না যান আমরা আরো বেশি খুশি হবো, আপনি নিজের মতো করে দেখে নিতে পারবেন। আর যারা ডেলিভারি নিতেছেন অর্ডার করবেন, আমরা পৌঁছে দিব। ঢাকার ভিতরে হলে হোম ডেলিভারি দিব, ঢাকার বাইরে হলে সদর পর্যন্ত ফ্রি ডেলিভারি দিব।
ওকে, আর আপনারা তো প্রত্যেকটা টিভিতে অ্যাপস দিয়ে দিচ্ছেন, যার মাধ্যমে ওরা ডিশ দেখতে পারবে যারা কিনবে,
ডিশ দেখতে পারবেন, লাইভ চ্যানেল খেলাগুলো লাইভ দেখতে পারবেন। আর সামনে হচ্ছে ওয়ার্ল্ড কাপ, বিশ্বকাপ, অবশ্যই টিভিতে প্রাইসও বাড়তেছে, প্লাস ওই অ্যাপস গুলো আপনি অনেক গুরুত্বপূর্ণ। যেমন আপনি অনেক খেলা অ্যাপসের জন্য আপনি আলাদাভাবে মান্থলি প্যাকেজ লাগে, ওইটা আপনার লাগতেছে না, আপনি আমাদের কাছ থেকে ফ্রিতে নিতে পারতেছেন।
প্যাকেজ লাগে।
তো যারা নিতে চান আমাদের শোরুমের লোকেশন একবারে ইজি, ঢাকা উত্তর হাউস বিল্ডিং একবার মেইন রোডে, মানে ঢাকা রোড থেকে আসতে যারা আসবেন একবার হাউস বিল্ডিং ঠিক অপোজিট পাশে আমাদের শোরুম।
ওকে, জোস,
আর যারা গাজীপুর দিক থেকে আসবেন একবার এই পাশে নামলেই আমাদের শোরুম। যারা চিনতে ভুল করেন ফোন দেন, ভিডিওতে দেওয়া নাম্বারে আমরা যা রিসিভ করে নিয়ে আসবো।
রিসিভ করে নিয়ে আসবো। ঠিক আছে ভাইয়া কিন্তু অনেক সুন্দর করে সবগুলো প্রাইস বলে দিচ্ছে। আর টিভি কিন্তু ভাই ভিশনের অনেকগুলো আছে, আমরা সবগুলো নিয়ে কথা বলি না, জনপ্রিয় যে মডেলগুলো আছে ওইগুলো নিয়ে কথা বলি, ওইগুলো প্রাইস জানা দিই, ডিসকাউন্ট প্রাইস জানা দিই।
যেগুলো আপডেট নতুন আসছে হ্যাঁ
আর এখান থেকে কিনলে তো এক পিস আপনারা পাইকারিতে পাচ্ছেনই।
পাইকারি নিতে পারতেছেন। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ভিডিও শেষ করার আগে আরেকটা ইনফরমেশন দিয়ে দেন। উত্তরাতে আসার আগে অনেকে চিন্তা ভাবনা করে আসে, উত্তরা তো বুধবার বন্ধ থাকে, আপনারা কি বন্ধ থাকেন নাকি ভাই?
না, আমাদের শোরুম এটা হচ্ছে বাইরে আপনার এগুলো এক্সক্লুসিভ শোরুম, যেটা কোম্পানি, এগুলো আপনার অফ থাকে না।
আচ্ছা,
প্রতিদিনই সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত খোলা। আর আমাদের অল টাইম 24 ঘন্টা আপনি ফোনে পাবেন, ফোন দিয়ে জেনে নেন। আর আমাদের প্রতিদিনই শোরুম খোলা আছে, আপনি ফোন দিয়ে
কথা হচ্ছে সপ্তাহে 7 দিনই আপনারা শোরুম খোলা পাবেন।
7 দিন আমাদের শোরুম খোলা আছে। হ্যাঁ।
ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে আসবো নতুন ভিডিওতে নতুন জায়গাতে। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।